প্রত্যেককে জয় যিশু। প্রভু যিশুর নামে আপনাদের প্রত্যেককে আরেকটি বার স্বাগত জানাই। এই সকালে আমি আরেকটি বার আপনাদের ভাই Pastor Barka Kisku আরেকটি বার আপনাদের কাছে বাক্য শেয়ার করতে চাই। আসুন আমরা এই বাক্যকে শোনার আগে আমাদের জীবনকে প্রভুর কাছে সমর্পণ করি, প্রভুকে ধন্যবাদ করি। প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ করি প্রভু এই সময়ের জন্য, এই মূল্যবান একটা সময় প্রভু তুমি আমাদের জীবনে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ প্রভু। আজকে তোমার বাক্য থেকে প্রভু আমরা শিখতে চাই প্রভু, এবং তোমার বাক্য থেকে আমরা আলোচনা করতে চাই। বিশেষ করে যে বাক্য আমরা শুনব প্রভু, যতজন আমরা এই বাক্য আমরা দেখব প্রভু, আমাদের প্রত্যেককে তুমি আশীর্বাদিত করো, দয়া করো, অনুগ্রহ করো পিতা। এই বাক্য যেন আমাদের জীবনে একটা আশীর্বাদ নিয়ে এসে প্রভু, আমরা যেন তোমার গৌরব করতে পারি। ধন্যবাদ প্রভু রাজা। তোমার বাক্যতে লেখা রয়েছে, মানুষ কেবল রুটিতে বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখ হইতে যাহা নির্গত হইয়াছে তাহা দিয়া বাঁচিবে। প্রভু রাজা, তোমার এই পবিত্র বাক্য, তোমার জীবন্ত বাক্য দিয়ে প্রত্যেক মানুষকে তুমি আশীর্বাদ করো প্রভু। এই সুন্দর সকালে প্রভু আরেকটি বার প্রভু আমি এবং আমার পরিবার এবং যতজন প্রভু এই ভিডিওর মাধ্যমে প্রভু যত পরিবার দেখবে তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, দয়া করো, অনুগ্রহ করো। ধন্যবাদ প্রভু, তুমি আমাদের প্রার্থনা শুনলে। এই প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যিশু আমরা তোমার নামে চাই, আমিন, আমিন, আমিন। প্রত্যেককে আরেকটি বার জয় যিশু। আর আমি বিশ্বাস করি প্রভু যিশুর দয়া এবং তার অনুগ্রহতে প্রভু আপনাদের সকলে সুস্থ এবং ভালো রেখেছেন। তো আসুন আমরা আজকে যে বাক্য থেকে পাঠ নেওয়া হচ্ছে সেটা যোহন লিখিত সুসমাচার তিন অধ্যায় ষোলো পদ। প্রভুর বাক্য এরূপ বলে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। হালেলুয়া। আমরা এখানে দেখছি প্রভুর বাক্য বলছে যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনারও একজাত পুত্রকে দান করিলেন। হালেলুয়া।
খ্রিস্টতে প্রিয়গণ, আমরা যারা প্রভুকে আমরা জেনেছি, আমরা সকলে এই বিষয়ে জানি যে একটা বিষয় এখানে বলা হচ্ছে যে ঈশ্বর জগৎকে প্রেম করিলেন। জগৎ বলতে কাদেরকে বলা হচ্ছে? বিশেষ করে আমরা এই জগতে, এই পৃথিবীতে যত মানুষ রয়েছি, ঈশ্বর প্রত্যেক মানুষকে ভালোবাসেন, ঈশ্বর প্রত্যেক মানুষকে প্রেম করেন। আর আমাদেরকে প্রেম করেন বলে তার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। এখানে বলছে প্রভু যীশু খ্রিস্টকে কেন দান করা হয়েছে? একটা বিষয় এখানে বলছে আমরা যেন তাহাতে বিশ্বাস করি। আর আমরা যখন প্রভু যীশু খ্রিস্টতে আমরা বিশ্বাস করব, তখন বলছে সে বিনষ্ট না হয়। মানে কে? তাকে বলা হচ্ছে যে প্রভু যীশু খ্রিস্টতে যারা বিশ্বাস করবে তারা কখনো বিনষ্ট হবে না। কিন্তু এখানে বলছে কিন্তু অনন্ত জীবন পায়, সে বিনষ্ট থেকে সে রক্ষা পাবে। এবং এখানে বলা হচ্ছে যে প্রভু যীশু খ্রিস্টতে যে মানুষ বিশ্বাস করবে সে অনন্ত জীবন পায়। প্রিয়গণ, আমরা হতে পারে এই জগতে বসবাস করছি, কিন্তু অনেক মানুষরা রয়েছে যারা এখনো ঈশ্বরের প্রেমকে জানে না। প্রেম প্রেম আমাদের একমাত্র যেটা আমরা দেখি মানুষের মধ্যে অনেক প্রকার প্রেম থাকে। আমরা জানি একটা পারিবারিক একটা প্রেম থাকে আমাদের পিতা মাতার, এবং আমরা দেখি যে সাংসারিকের মধ্যে একটা ভালোবাসা রয়েছে। এবং আমাদের যেটা ভালোবাসা বা যে প্রেম আমরা আলোচনা করছি, এই প্রেম হচ্ছে ঈশ্বরের প্রেম। হতে পারে এই জগতে অনেক প্রেম মানুষ মুখে বলে, ভালোবাসার কথা বলে, প্রেমের কথা বলে, কিন্তু আপনি দেখবেন যে অনেক মানুষ সে প্রেম কথা বলে কিন্তু সেটাকে সম্পূর্ণ করতে পারে না। কিন্তু এখানে প্রভু ঈশ্বর আমাদেরকে এতই ভালোবাসেন আর এই জগতের প্রত্যেক মানুষকে ভালোবাসেন বলে সে তার একা এক জাত পুত্রকে তিনি দান পুত্রকে দান করিলেন। প্রভু যীশু খ্রিস্টকে তিনি আমাদের জন্য দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। প্রভুতে প্রিয়গণ, আপনি বিশ্বাস করুন যে ঈশ্বর আপনাকে ভালোবাসেন, আর আপনাকে ভালোবাসেন বলে, আপনাকে প্রেম করেন বলে আজ প্রভু যীশু খ্রিস্ট আপনার জন্য এই জগতে এসেছিলেন। প্রভু ঈশ্বর তাকে এই জগতে পাঠিয়েছিলেন যেন আমরা সেই প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বাস করি, আর সেখান থেকে যেন আমরা কখনো আমাদের জীবনে আর নষ্ট না হই। প্রভু যিশুর বাক্য বলছে, যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য তার পুত্রর মাধ্যমে আমাদের আজ বাঁচাতে চান। প্রভু যিশুর নামে উদ্ধার আছে, প্রভু যিশুর নামে শান্তি আছে, প্রভু যিশুর নামে মুক্তি আছে। প্রভু যিশুর নাম মহান নাম। প্রিয়গণ, আজ যদি আপনি প্রভু যীশু খ্রিস্টকে জানেন না, আজও প্রভু যীশু খ্রিস্টকে আপনি মুক্তিদাতা হিসাবে এখনো গ্রহণ করেননি, কিন্তু মনে রাখবেন ঈশ্বর আপনাকে ভালোবাসেন, প্রভু যীশু খ্রিস্ট আপনাকে ভালোবাসেন। কারণ হচ্ছে একটাই, প্রভু যীশু খ্রিস্ট এই দুনিয়াতে, এই পৃথিবীতে দু হাজার বছর আগে আমার জন্য, আপনার জন্য এই জগতে এসেছিলেন, যেন আমরা যে পাপে আছি, আমরা যে পাপে বিরাজমান করছি, যে পাপে আমরা জীবনযাপন করছি, সে পাপ থেকে আমাকে, আপনাকে প্রভু যীশু খ্রিস্ট উদ্ধার করতে চান। তাই আজ বিশ্বাস করুন, প্রভু যীশু খ্রিস্ট আপনার জন্য এসেছিলেন এই পৃথিবীতে। প্রভু যীশু খ্রিস্ট আপনাকে বিনষ্ট, আপনার জীবনে বিনষ্ট তিনি দেখতে চান না। তিনি আপনাকে অনন্ত জীবন দেখ আপনাকে অনন্ত জীবন দিতে চান। তাই আপনি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করুন। প্রভু যীশু খ্রিস্ট কোনো জাতির জন্য না, কোনো ধর্মের জন্য না, প্রভু যীশু খ্রিস্ট আমাকে আপনাকে বাঁচার জন্য এই পৃথিবীতে এসেছিলেন। তাই প্রভু যীশু খ্রিস্ট তার বাক্যতে বলছে, যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। এটাই উদ্দেশ্য। প্রভু যীশু খ্রিস্ট কোনো ধর্মকে প্রচার করতে আসেননি, কিন্তু তিনি জগতের মানুষকে তার ভালোবাসা দিয়েছেন।
জগতের মানুষকে ভালোবাসেন, আর তিনি জগতের মানুষকে ভালোবাসেন বলে তার নিজের প্রাণকে তিনি কালবরী ক্রুশের উপরে তার জীবন বলিদান দিলেন। বিশ্বাস করুন, প্রভু যীশু খ্রিস্ট আপনাকে বাঁচাতে চান, প্রভু যীশু খ্রিস্ট আপনাকে শান্তি দিতে চান, প্রভু যীশু খ্রিস্ট আপনাকে মুক্তি দিতে চান। হতে পারে প্রভুকে আপনি জানেন না, যিশুকে আপনি আজও জানেননি, আজও প্রভুকে গ্রহণ করেননি, কিন্তু মনে রাখবেন প্রভু ঈশ্বর আপনাকে ভালোবাসে। তিনি কোনো ধর্মের জন্য নয়, তিনি একমাত্র আপনাকে উদ্ধার করার জন্য, আপনাকে শান্তি দেওয়ার জন্য, আপনাকে মুক্তি দেওয়ার জন্য, আপনাকে অনন্ত জীবন দেওয়ার জন্যই প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসেছিলেন। প্রিয়গণ, মনে রাখবেন ঈশ্বর আপনাকে ভালোবাসে, প্রভু আপনাকে অনন্ত জীবন দিতে চান। আমি বিশ্বাস করি আজকে প্রভুর এই বাক্য অনুসারে, যেটা যোহন লিখিত সুসমাচার তিন অধ্যায় ষোলো পদ অনুসারে আজ আপনি বিশ্বাস করুন, ঈশ্বর আপনাকে ভালোবাসেন। তাই আপনার জন্য তার নিজ পুত্রকে এই জগতে পাঠিয়েছিলেন, প্রভু যীশু খ্রিস্টকে। আজ সে সময় আপনি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করুন যে যিশু আপনার পাপের কারণে নিজের জীবন সে ক্রুশে তিনি বলিদান দিয়েছেন। প্রভু যীশু খ্রিস্ট আপনার জন্য রক্ত ঝরিয়েছেন। প্রভু যীশু আপনার জন্য মৃত্যু বরণ করেছেন। প্রভু যীশু আপনার জন্য তিনি কবর থেকে তৃতীয় দিনে আবার জীবিত হয়ে উঠেছেন। প্রভু যীশু খ্রিস্ট আপনার জন্য স্বর্গতে গেছেন। প্রভু যীশু খ্রিস্ট আপনার জন্য, আমার জন্য আরও তিনি এই জগতে আরও ফিরে আসবেন। প্রভু যীশু খ্রিস্ট আমাকে আপনাকে সেই স্বর্গেতে নিয়ে যেতে চান। আসুন আমি আপনাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করতে চাই। যারা আজকেও প্রভুকে জানেন না, যীশু খ্রিস্টকে জানেন না, আমি প্রার্থনা করি আজ প্রভুর বাক্য বলছে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। প্রভু ঈশ্বর আপনাকে ভালোবাসে। আসুন আমরা প্রার্থনা করি।
স্বর্গে দয়াময় পিতা, তোমাকে ধন্যবাদ, তোমার গৌরব, তোমার মহিমা করি প্রভু। তুমি এই সুন্দর সময়ে প্রভু তোমার বাক্য তুমি আমাদের যে শিক্ষা দিলে প্রভু, সে বাক্য তোমার জীবন্ত বাক্য প্রভু, জীবিত বাক্য প্রভু। আর সে জীবিত বাক্য অনুসারে পিতা আমি প্রত্যেকের জন্য প্রার্থনা করি প্রভু, যারা তোমাকে জানে না প্রভু আজও পর্যন্ত পিতা পরমেশ্বর তোমার প্রেমকে জানে না প্রভু, তারা যেন একদিন তোমার প্রেম, তোমার ভালোবাসাকে জানতে পারে এবং তোমাকে মুক্তিদাতা, শান্তিদাতা, উদ্ধারকর্তার রূপে তোমাকে গ্রহণ করতে পারে প্রভু যিশু। প্রভু রাজা, তোমার গৌরব, তোমার মহিমা হোক, তোমার প্রেম, তোমার ভালোবাসা প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা জাতির কাছে যেন প্রভু সেটা পৌঁছায় প্রভু। কারণ প্রভু তুমি প্রত্যেককে ভালোবাসো, আর তোমার সে প্রেমের বলিদান প্রভু যীশু খ্রিস্ট তুমি আমাদের জন্য ক্রুশে দিয়েছ প্রভু। তুমি আমাদের জন্য রক্ত ঝরিয়েছ প্রভু যিশু। তুমি আমাদের জন্য পাপে তুমি মৃত্যু বরণ করেছে আমাদের জন্যই প্রভু। আমরা পাপী ছিলাম প্রভু, যেটা প্রাপ্ত আমাদের ছিল প্রভু সেটা তুমি নিজের কাঁধে নিয়েছিলে প্রভু। তাই প্রভু তোমার বাক্য বলে যে কেউ তোমাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। প্রভু রাজা, আমরা তোমাকে বিশ্বাস করি প্রভু। যারা তোমাকে আজও বিশ্বাস করেনি প্রভু রাজা, তাদেরকে তুমি আশীর্বাদ করো, তারাও যেন সে বিনষ্ট হাত থেকে রক্ষা পায়, তারাও যেন অনন্ত জীবন পায় প্রভু রাজা, এবং তোমার গৌরব করতে পারে। ধন্যবাদ প্রভু, তোমার বাক্য অনুসারে তুমি আমাদের প্রত্যেককে আশীর্বাদ করলে, তাই তোমাকে ধন্যবাদ প্রভু। যারা তোমাকে জানে না তাদেরকে বিশেষ করে আশীর্বাদিত করো, তারাও যেন তোমার প্রেম, তোমার ভালোবাসাকে জানতে পারে প্রভু। যাদের জীবনে শান্তি নাই প্রভু তাদের শান্তি দাও, যাদের মুক্তি নেই প্রভু তাদের মুক্তি দাও, যারা কোনো উদ্ধার পায়নি প্রভু তাদের তুমি উদ্ধার দাও প্রভু যীশু খ্রিস্টের নামে। ধন্যবাদ প্রভু রাজা, তোমার গৌরব, তোমার মহিমা, তোমার প্রশংসা হোক। এই প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্ট আমি তোমার নামে চাই। Amen, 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 amen. প্রত্যেককে জয় যিশু। প্রভু ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন তার বাক্য অনুসারে। Amen, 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 amen. Thank you Lord, hallelujah.